ব্ল্যাক লাভার্সরা কোথায়? একদম পুরো ব্ল্যাকের উপর একটা অরিজিনাল বাঁধনি বেনারসি নিয়ে কিন্তু চলে এসেছি। তবে বেনারসি হলে কি হয়েছে, এই যে তোমরা একদম সামনে থেকে দেখাই, এই যে সুতোর কাজগুলো দেখছো, এগুলো মুগা সুতো, ঠিক আছে? কোনো গায়ে ফুটবে না, লাগবে না, কিচ্ছু হবে না। জাস্ট শাড়িটা একবার দেখো, এইটা যাচ্ছে আঁচলটা, পুরো একদম যাচ্ছে এইরকম আঁচল দিয়ে পুরো কাজ করা। আর পুরো শাড়িটাই আমি খুলে দেখাবো যে কতটা সুন্দর, পুরো অল ওভার এরকম বাঁধনি প্রিন্টের অরিজিনাল বাঁধনি বেনারসি রয়েছে। পাড়গুলো এরকম যাচ্ছে, ব্লাউজ পিস একদমই রানিং এ থাকবে, হাতায় কিন্তু মুগা সুতোর কাজ করা। জাস্ট অপূর্ব সুন্দর দেখতে একটা বাঁধনি বেনারসি দেখাচ্ছি, যেটার প্রাইস আছে তিন হাজার নশো নিরানব্বই। কিন্তু তোমরা যদি ভিডিওটা একটা শেয়ার করে নাও তাহলে পাবে মাত্র আর মাত্র, এইটা ব্লাউজ পিস, মাত্র আর মাত্র তিন হাজার পাঁচশো পঞ্চান্ন টাকায়। তাই এই অফারটা কিন্তু একদম মিস করো না, জলদি স্ক্রিনশট নিয়ে চটপট আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে বুকিং করে ফেলো। দারুণ সুন্দর অরিজিনাল বাঁধনি বেনারসি, পুরো বডি অল ওভার কাজ। ব্ল্যাক কালার কার কার পছন্দ শুধু আমাদেরকে কমেন্ট করে কিন্তু জানিও যে কারা ব্ল্যাক লাভার্স আছো। আর পরলে যে কতটা সুন্দর লাগবে সেটা আর আশা করি তোমাদের বলে বোঝাতে হবে না, শাড়িটা তোমরা দেখেই বুঝতে পারছো। আর কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, ঠিক আছে? অরিজিনাল যেহেতু রয়েছে সেহেতু কোয়ালিটি নিয়ে নো টেনশন। তিথিস কালেকশনের কোয়ালিটি নিয়ে তোমাদের আশা করি কোনোদিন চিন্তা করতেও হয়নি। তাই বলবো জলদি স্ক্রিনশট নিয়ে বুকিং করে ফেলো আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। ব্ল্যাক লাভার্স যারা তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে শেয়ার করে নিলে মাত্র তিন হাজার পাঁচশো পঞ্চান্ন টাকায় পাবে। শেয়ারের একটা স্ক্রিনশট শুধু দিতে হবে।